দাপুটে পারফরমেন্সে দুই ম্যাচ হাতে রেখেই ত্রিদেশীয় সিরিজের ফাইনালে বাংলাদেশ অনূর্ধ্ব উনিশ দল, যেখানে তাদের প্রতিপক্ষ শক্তিশালী দক্ষিণ আফ্রিকা। শুক্রবার ফাইনাল নিশ্চিত করতে নেমে চোখ ধাঁধানো বোলিং করেন ইকবাল হোসেন ইমন। এই পেসারের দাপটে অসহায় আত্মসমর্পণ জিম্বাবুয়ের ব্যাটারদের। আর ব্যাটিংয়ে নেমে যুব টাইগারদের হয়ে দুরন্ত অধিনায়ক Azizul Hakim তামিম। ওপেনিংয়ে নেমে দলের জয় নিশ্চিত করে তবেই মাঠ ছাড়েন তামিম। জিম্বাবুয়ের হারারে Sports ক্লাব মাঠে চলছে ত্রিদেশীয় যুব ওয়ানডে সিরিজ, যেখানে অংশ নিয়েছে বাংলাদেশ, জিম্বাবুয়ে ও দক্ষিণ আফ্রিকার অনূর্ধ্ব উনিশ দল। এই সিরিজের শুরুতেই জিম্বাবুয়ে ও দক্ষিণ আফ্রিকাকে হারিয়ে দারুণ সূচনা পায় বাংলাদেশ। নিজেদের তৃতীয় ম্যাচে এসে প্রোটিয়া যুবাদের বিপক্ষে পরাজয় বরণ করে ফাইনালে ওঠার অপেক্ষা বাড়ে বাংলাদেশের যুবাদের। শুক্রবার জিম্বাবুয়ের বিপক্ষে সেই আক্ষেপ ঘোচালেন তারা। স্বাগতিক জিম্বাবুয়ের বিপক্ষে টস জিতে আগে ফিল্ডিং করতে নামে বাংলাদেশ অনূর্ধ্ব উনিশ দল। মোটে আট রানের মধ্যেই জিম্বাবুয়ের উদ্বোধনী জুটি ভাঙেন ইকবাল হোসেন ইমন। স্বাগতিকদের দ্বিতীয় উইকেট পড়ে তেত্রিশ রানে সানজিদ মজুমদারের বলে। তেত্রিশ রানে দুই ওপেনারকে হারানোর পর জিম্বাবুয়ে আর ঘুরে দাঁড়াতে পারেনি। তাসের ঘরের মতো ভেঙে পড়তে থাকে স্বাগতিকদের ব্যাটিং লাইন আপ। পঞ্চাশ ওভারের ম্যাচে মাত্র বাইশ ওভার তিন বল পর্যন্ত খেলতে পারে জিম্বাবুয়ে। অল আউট হয়ে যায় মাত্র উননব্বই রানে। প্রতিপক্ষকে ধসিয়ে দিতে সবচেয়ে বড় ভূমিকা রাখেন পেসার ইমন। মোটে সাতাশ রান খরচ করে চারটি উইকেট শিকার করেন তিনি। দুটি করে উইকেট নেন স্বাধীন ইসলাম ও সানজিদ মজুমদার। একটা করে উইকেট তোলেন রাফিউজ্জামান রাফি ও রিজান হোসেন। নব্বই রানের সহজ লক্ষ্যে ব্যাট করতে নেমে প্রথম ওভারেই গোল্ডেন ডাকের শিকার tiger opener Rifat Beg. Number তিনে নামা কালাম সিদ্দিকী ষোলো বলে বিশ রান করে বিদায় নেন। তবে আরেক ওপেনার ও অধিনায়ক Azizul Hakim তামিম দলকে একেবারেই বিপদে পড়তে দেননি। দায়িত্বশীল ব্যাটিংয়ে ঊনপঞ্চাশ বলে সাতচল্লিশ রানের অপরাজিত ইনিংস খেলেন অধিনায়ক তামিম। তার সঙ্গী রিজান অপরাজিত থাকেন ছাব্বিশ বলে একুশ রান করে। পনেরো ওভার এক বলেই একানব্বই রান করে জয় নিশ্চিত করে ফেলে বাংলাদেশ। আট উইকেটের দাপুটে জয়। এই জয়ে ত্রিদেশীয় সিরিজের ফাইনাল নিশ্চিত বাংলাদেশের। আগামী দশ আগস্ট সেখানে প্রতিপক্ষ দক্ষিণ আফ্রিকা। তার আগে অবশ্য লিগ পর্বে আরও দুইটি ম্যাচ খেলতে হবে তামিমের দলকে। ছয় আগস্ট দক্ষিণ আফ্রিকা ও আট আগস্ট জিম্বাবুয়ের বিপক্ষে বাংলাদেশের যুব টাইগারদের নিয়ম রক্ষার দুটো লড়াই। যদিও সবার চোখ এখন দশ আগস্টের মেগা ফাইনালের দিকে।